নমস্কার বন্ধুরা, গত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে যে খবরের মাধ্যমে আমরা দেখা পাচ্ছি যে এই ট্যাব কেলেঙ্কারি, দুইশো তিনশো বাচ্চাদের ট্যাবের টাকা উধাও হয়ে যায়, এটা তো ঠিক আছে। এবার আজকে যেটা দেখলাম যে এক হাজার নয়শো এগারো জনের ট্যাবের টাকা হাফিস হয়ে গেছে এবং বিভিন্ন রাজ্যে চলে গেছে সেই টাকা, দুর্নীতি। এবং যেটা সূত্র মারফত খবর যে পাহাড় থেকেই মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে ফোন করেন এবং তিনি এ ব্যাপারে ক্ষুব্ধ। এর আগেও যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে এবং তাকে বাধ্য হয়ে পরবর্তীতে কিন্তু তিনি মহাসচিবও ছিলেন, সেই পদ থেকেও তাকে বরখাস্ত করা হয় এবং তিনি বর্তমান জেলে। কিন্তু তারপরেও দায়িত্বভার নেন বা দায়িত্বভার দেওয়া হয় ব্রত বসু, তিনি এখন শিক্ষামন্ত্রী। কিন্তু তার আমলেও এই ট্যাবের এত বড় দুর্নীতি, মুখ্যমন্ত্রী তো ক্ষুব্ধ হয়েছেন সেটা আলাদা কথা, কিন্তু আমাদের সিস্টেমে কোথায় এমন জড়িবুটি রয়েছে বা কোথায় গণ্ডগোল রয়েছে যে সরকারের ঘর থেকে সাধারণ জনগণের দেওয়া ট্যাক্সের টাকা থেকেও হাজার হাজার কোটি টাকা খরচা করেও শিক্ষার ব্যবস্থাটা উন্নত হচ্ছে না। একটু খবরে আমি দেখলাম যে জলপাইগুড়ির এক শিক্ষক তিনি বদলি নিয়ে এটা মূল কারণ দেখিয়েছিলেন যে সেই স্কুলে পড়ুয়ার সংখ্যা কম এবং জেলা থেকে, জেলা যে স্কুল পরিদর্শক কমিটি আছে জেলা থেকে তাকে কিন্তু বলা হয় যে তার আবেদন খারিজ করে আবেদন খারিজ করে তাকে বলা হয় যে সে যেন বাড়ি বাড়ি গিয়ে ছাত্রদের স্কুলমুখী করে এবং এটা তার কাছে সম্ভব না বলে সে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হন এবং হাইকোর্টের বিচারপতিও বলেছেন যে এটা শিক্ষকের কাজ নয়। এটা তো বাস্তব কথা। একজন শিক্ষক কেন বাড়ি বাড়ি যাবেন বা জেলা পরিদর্শক কেনই বা তাকে বলবেন যে একজন মাস্টার হয়ে তুমি বাড়ি বাড়ি গিয়ে ছাত্রদের স্কুলমুখী করো, যেখানে বলা আছে স্কুলমুখী করার জন্যে মিড ডে মিল দেওয়া হচ্ছে, ছাত্রদের জুতা জামা সব কিছু, বই খাতা সব কিছু দেওয়া হচ্ছে, তারপরেও গ্রামের সাধারণ গরিব মানুষদের বাচ্চারা সরকারি স্কুলে যাচ্ছে না এবং সেই গ্রাম এরিয়ায় অনেক ছোট ছোট প্রাইভেট স্কুল গড়ে উঠেছে, সেগুলোকে লাইসেন্সও দিচ্ছে সরকার।
জেলার যে স্কুল পরিদর্শক আছে সেখান থেকেও। তো অথচ আমরা গ্রামে গ্রামে দেখলে বোঝা যায় যে অনেক ছোট ছোট স্কুল, বেসরকারি স্কুল গড়ে উঠেছে এবং গ্রামের সাধারণ কৃষক মানুষ, লেবার জাতীয় মানুষ, সেই মানুষগুলা সেই বাচ্চাদেরকে কিন্তু সরকারি স্কুলে না পাঠিয়ে তারা কিন্তু পাঠাচ্ছে সেই প্রাইভেট স্কুলে। কেন? এই জিনিসটা সাধারণ গ্রামবাসী বা সাধারণ জনগণ হিসেবে আমি বলবো আমাদের নজরে আসতেছে, শিক্ষা দপ্তরের নজরে এই ব্যাপারটা আসতেছে না। কেন আসতেছে না? তারা একের পর এক স্কিম করে যাচ্ছে, একের পর এক টাকা ঢালাও স্কিম করে যাচ্ছে। কোন স্কিম করলে টাকা ঢালতে লাগবে এবং নাম কি হচ্ছে যে বাচ্চারা যাতে স্কুলমুখী হয় বা গ্রামের গরিব বাচ্চাদের বা গরিব ফ্যামিলির বাচ্চা থেকে যারা আসবে তারা যাতে সরকারি স্কুলে আসে, এর জন্য নানা রকম স্কিম তৈরি করা হচ্ছে। তারপরে সে বাচ্চারা আসতেছে না, কিন্তু টাকা খরচা করে তারা প্রাইভেট স্কুলে যাচ্ছে। কেন? এটা কি আমাদের শিক্ষা দপ্তরের নজরে আসে না? আমাদের মতো সাধারণ লোকের যদি নজরে আসে, তো যারা শিক্ষিত হয়ে, যারা এত কিছু মানে জ্ঞান অর্জন করে, যারা শিক্ষা দপ্তরে শিক্ষামন্ত্রী হয়ে বসে আছেন, তাদের নজরে কি এই ছোট্ট জিনিসটা আসে না যে কেন সাধারণ লোক টাকা খরচা করে প্রাইভেটে পড়াচ্ছে, শুধু একটা ব্যাপারে পড়াচ্ছে, সেটা হচ্ছে আমাদের শিক্ষা দপ্তর বা শিক্ষা যে সিস্টেমটা, সেটা স্কুলগুলিতে যত রকমই লাগু করুক, কিন্তু শিক্ষার ব্যবস্থা যে মেন সেটাই নেই। শিক্ষা নিয়ে যে একটা উদ্বিগ্ন সিস্টেম, শিক্ষা নিয়ে যে একটা সিস্টেম থাকবে, সেই জিনিসটাই তো নেই। যার জন্যে গ্রামের মানুষও জাগ্রত হয়ে গেছে যে আমার বাচ্চাকে পড়াতে হলে, শিক্ষিত করতে হলে আমার বাচ্চাকে সেই প্রাইভেট স্কুলে পড়াতে লাগবে, কারণ সেই মানে ওয়ান থেকে শুরু করে ফাইভ অবধি বা ফোর অবধি যে পড়াবো, সেই পড়াটাই হচ্ছে প্রথম শিক্ষার স্তর এবং সেই পড়াটাই ভালো করে পড়ানো দরকার। সেই পড়াটাই হচ্ছে না আমাদের সরকারি প্রাইভেট বা সেই সরকারি প্রাইমারি স্কুলগুলোতে। শিক্ষা দপ্তর কি এই ব্যাপারটা বুঝতে পারতেছে না? হ্যাঁ, আমি সব স্কুলের কথা বলতেছি না, কিছু কিছু স্কুলে মাস্টারমশাইরা মনোযোগ সহকারে পড়াচ্ছেন, আমরা স্কুলে স্কুলে ঘুরি দেখতেছি। কিন্তু বেশিরভাগ স্কুলে কি হচ্ছে, মাস্টারমশাইরা এই মানসিকভাবে আসতেছেন যে আমাদেরকে যেতে হবে, মিড ডে মিলের হিসাব, আবার কোন কোন খাতা নিয়ে সেই শিক্ষা দপ্তর ব্লক স্তরে যাইতে হবে, এ সমস্ত ব্যাপার। আবার কারো যদি কোনো কাজকর্ম নেই, হয়তো একজন নিচ্ছেন, বাকিরা বসে আছেন। তো কোথায় গণ্ডগোল? আমরা সাধারণ হয়ে, সাধারণ সাধারণ লোক হয়ে আমরা টের পাচ্ছি, সরকার কি টের পাচ্ছে না?
তাদের স্কুলমুখী করার জন্য স্কিম লাগাতে হবে। কেন? বাচ্চাদেরকে নানা রকম লোভ দিলেই আসবে, এবং সেই স্কিমগুলো করতে গিয়েই এত দুর্নীতিতে তৈরি হচ্ছে। কিন্তু ছোট্ট যেটা জিনিস, যে বাচ্চাদের যদি পড়াশোনার ব্যবস্থা করা হয় ভালো করে, পড়াশোনা নিয়ে কঠোর হয়ে যায় সিস্টেম, পড়াশোনার ব্যাপারে যদি উদ্বেগ দেখায়, তাহলেই কিন্তু সাধারণ যে মানুষগুলা এত দুঃখের এত অভাবের মধ্যেও পয়সা কড়ি জোগাড় করে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, তারা হয়তো সরকারি স্কুলে বাচ্চাদের পাঠাবে, এটা বুঝতে পারতেছে না। আর সবথেকে বড় কথা, আমায় আগের ভিডিওতে বলছি যে আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষার ব্যাপারে শিক্ষামন্ত্রীর তো কোনো মানে কি বলবো সিস্টেমে কাজ আছে, কিন্তু শিক্ষামন্ত্রীর কোনো ছবি নেই। বেশিরভাগ স্কুলে গেলে যদি জিজ্ঞাসা করা হয় যে মুখ্যমন্ত্রীর নাম কি, মমতা ব্যানার্জি, সেটা সবাই বলতে পারে। যদি বলা হয় তোমাদের শিক্ষামন্ত্রী কে, কোনো বাচ্চা, আমি বলবো একশো জনের মধ্যে পাঁচজনও বলতে পারে না যে আমাদের শিক্ষামন্ত্রীর নাম কি। কেন, কি করে হবে? কারণ তারা কিছু বলতে গেলে, কিছু করতে গেলেই তো প্রথম নামটাই চলে আসে আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। মানে সব মন্ত্রী সব নেতাই সেই মুখ্যমন্ত্রীকে খুশি করতে গিয়ে তার নামটা প্রথমে আনতে গিয়েই নিজে যে কিছু করবে সেটা তো ভুলে যাচ্ছে সবাই, যে না আমাকে এই ব্যাপারটা করতেই লাগবে। তো এগুলো থেকে কী বোঝা যায় যে তাকে জিজ্ঞাসা না করে তো কিছুই বোধহয় হাওয়াটাও এদিক ওদিক হচ্ছে না। তো শিক্ষা দপ্তরের মন্ত্রীকে দেখা যাচ্ছে নানা রকম রাজনৈতিক ব্যাপারে পোস্ট ছাড়তেছেন, কাজ করতেছেন। আমি ফলো করি, আমি দেখি, এটা আমার ব্যক্তিগত না, এটা আমার মত। কিন্তু শিক্ষামন্ত্রীর যেটা ভূমিকা কোথায় দেখব? আমরা দিল্লিতে দেখছি যে শিক্ষামন্ত্রী ছিল, তিনি সকালে উঠে স্কুলে স্কুলে ঘোরেন, ভিজিট করেন। আপনার সোশ্যাল মিডিয়া যদি দেখে থাকেন, দিল্লির যে মুখ্যমন্ত্রী, আমি মহিলা মুখ্যমন্ত্রীর নামটা ভুলে গেলাম, সম্ভবত এখন তিনি ও শিক্ষামন্ত্রী, তিনি সম্ভবত এখন মুখ্যমন্ত্রী হয়েছেন। হুম তো তার ভিডিও দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে প্রাইভেট সরকারি স্কুলগুলোতে তিনি সকাল সকাল ধরে ভিজিট করতেছেন, কোন ম্যাডাম আসে নাই, কে আসে নাই, কোন ঘরে কি আছে, প্রতিটা ঘর, পায়খানা, বাথরুম সব কিছু ভিজিট করতেছেন। কেন সরকার টাকা খরচা করতেছে, তোমরা কাজ করতেছো না কেন, কি অসুবিধা? তো আমাদের রাজ্যে আমরা কবে দেখব? এমনকি এটাও শোনা যায় যে সূত্র মারফত খবর যে দিল্লিতে মানুষ, সাধারণ লোক প্রাইভেট স্কুল থেকে বের করে সরকারি স্কুলে যাচ্ছে, যে না সরকারি স্কুলে পাঠাও। কিন্তু আমাদের রাজ্যে কি হচ্ছে যে সরকারি থেকে বের করে প্রাইভেট স্কুলে পাঠাও, ভালো বাবা মা লেবারি করতেছে, সেখানে কষ্ট করে টাকা জোগাড় করতেছে, তারপরেও বাচ্চাকে বের করে প্রাইভেটে দিচ্ছে। কেন? কারণ এখন যুগ চেঞ্জ হয়ে গেছে, এখন শুধু বাচ্চাদের ওই খাওয়া দাওয়ার জন্য স্কুল পাঠাবে এরকম বাবা মা খুব কম। আমাদের সরকার, আমাদের শিক্ষা দপ্তর এটাই বুঝতে পারতেছে নাকি? আমরা গ্রামে থাকি, গ্রামের সাধারণ মানুষ তো আমরা বুঝে গেছি, কিন্তু শিক্ষা দপ্তর কি এখনও বুঝতেছে না? কোথায় অসুবিধা?
আজকের যে আমার ভিডিও, আমি এই ট্যাব কেলেঙ্কারি মানে শিক্ষা দপ্তরের বিশেষ করে এই সমস্ত ব্যাপার এগুলো নিয়েই ভিতরে যে মনের একটা আবেগ, সেই আবেগ নিয়েই এই ভিডিও বানালাম। আপনারা যদি কেউ আমার এই ভিডিও পরিপূর্ণভাবে দেখে থাকেন তো আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন যে আমাদের বিশেষ করে যে শিক্ষা ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থাটা এরকম কেন? পাশেই আমরা দেখতেছি শিক্ষা ব্যবস্থার কি হাল। মন্ত্রী শুদ্ধ সকাল সকাল ভিজিট করতেছে, আমাদের বাচ্চারা মন্ত্রীকে জানেই না। তো বন্ধুরা, আপনারা আপনাদের ব্যক্তিগত কমেন্ট বা মত অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।